বাবা মার সাথে তো সেটা ড্রয়িং রুমেও দেখা হবে, বেডরুমেও দেখা হবে, এটা তো ওর সম্পর্ক আমাদের সাথে। কিন্তু সেটা নিয়ে তো কারো রাইট নাই যেটা একটা নোংরা দিকে নিয়ে যাওয়ার।
বুবলি তার জীবনে আবারও শাকিবকে ফিরে পেয়েছেন, যে গুঞ্জনটি একেবারেই হালকা করে দিয়েছিল শাকিব অপুর ভাইরাল সেই ভিডিওটি এবং তাদের প্রকাশিত চিত্রটি। মন্তব্য ছিল বুবলির চেয়ে অপু বিশ্বাসের সাথে শাকিবের ঘনিষ্ঠতা বেশি দেখা গেছে। তবে কি বুবলিকে রেখে অপুকেই তার জীবনসঙ্গী বানাবেন শাকিব খান? যে ধোঁয়াশাটি এবার নিজে মুখেই পরিষ্কার করলেন শবনম বুবলি। তিনি বলেন শাকিবের সাথে তার সম্পর্কটি শুধুমাত্র এক ছাদের নিচেই সীমাবদ্ধ নয়, বরং তারা একই বেডরুমেও সময় কাটান। অপু বিশ্বাস জানিয়েছিলেন বুবলির কর্মকাণ্ড দেখে শাকিব তাকে এমনটা বলেই সান্ত্বনা দেয় যে এগুলি তুমি একেবারেই মাথায় নিও না, তুমি তোমার অবস্থান সম্পর্কে খুব ভালো করেই জানো। অর্থাৎ অপু বিশ্বাস সেদিনই তাদের গোপন সম্পর্কের বেশিরভাগ অংশটাই প্রকাশ করে দিয়েছেন। এরই মাঝে দুদিন পার হতে শাকিবের সাথে তোলা ঘনিষ্ঠ চিত্র প্রকাশ করে এটাই প্রমাণ করেন যে শাকিব তাকে এখনও স্ত্রীর পরিপূর্ণ মর্যাদা দেয়। এখন প্রশ্ন হচ্ছে শাকিব কি তার প্রাক্তন দুই স্ত্রীকে সমানভাবে ভালোবাসেন? কেননা অপু বিশ্বাস তো প্রমাণ সহকারে তাদের ঘনিষ্ঠতা তুলে ধরেছেন। একইভাবে বুবলিও তার ব্যতিক্রম হয়নি। তবে শেহজাদ খান বীর সম্পর্কে একটু ভিন্নভাবে বার্তা দিয়েছেন বুবলি। তিনি বলেন, কোনো একটা আনন্দের দিনে হয়তো বাবার সাথে ধারণ করা বীরের কিছু ছবি প্রকাশ করা হয়, কিন্তু তার মানে এই নয় যে শাকিবের সাথে বীরের শুধুমাত্র সেদিনই দেখা হয়েছে। শেহজাদ খান বীরকে শাকিব এতটাই সময় দেয় যা কোনো ব্যস্ত বাবাই পেরে ওঠে না। বুবলি আরও বলেন, বীরের ক্ষেত্রে বাবা মায়ের সাথে সময় কাটানোর কোনো সীমাবদ্ধতা নেই, হোক সেটা ডাইনিং রুমে কিংবা বেডরুমে। আনন্দ ঘেরা প্রতিটি সময় বাবা মাকে পাশে পায় বীর। কিন্তু প্রশ্ন হচ্ছে বুবলি সেখানে বেডরুম বলতে কি বোঝাতে চেয়েছেন? অর্থাৎ শাকিবের সাথে তার সম্পর্কের ঘনিষ্ঠতা প্রমাণ করতে বুবলি বেডরুমের কথাটি উল্লেখ করেছেন কিনা, সেই সন্দেহটাই দানা বেঁধেছে সকলের মনে।